8,000 টাকা দিলি?
ওই 8,000ই রাখো এখন।
আর 2,000 দিলে তো 10,000 হয়ে যেত।
ওই 2,000 আবার পরে লবা গো।
8, 10, 12, 14।
এ কতদিন হয়?
এ ভাই, তুমি এরকম ভাবে টাকা কাটলা কেন?
এ ভাই, গত ঈদে কি কথা ছিল যে তোমার ফ্যামিলি আমার মুদিখানা দোকানে যত যা বিল করবে তুমি এই ঈদের পরে এসে দিবা। আজ 76,000 টাকা বিল, তোমার এলাকায় পাত্তা পাওয়া যাচ্ছে না। একটা মানুষকে কদিন ঘুরায়?
আরে তোমার তো দেখছি যার্রা বারো বিবেক নাই গো। আমার ঠিকাদারের কাছে যদি আমার টাকা আটকে থাকে, সে কোম্পানির কাছে টাকা না পেয়ে আমাকে টাকা দিচ্ছে না, তাহলে আমি এখন কি করব?
ও তো আমি ঠিকইটা দেখতে যাব না, টাকা পাই টাকা লিচ্ছি।
আরে যে আশ্চর্য ব্যাপার গো, তুমি তো দেখছি একবার বাজারে মানুষকে অপমান করা লোক গো।
একটা মানুষকে কদিন দেখে গো?
তুমি টাকা দাও, টাকা ফেলো।
না, আমি টাকা মাকা দিব না।
আরে আবার
না, আবার কি বলছো?
আরে ভাই, আরে আরে ভাই, তোমরা ঝামেলা করো না, থামো।
এদে শোন, তোকে কিন্তু এলাকা থেকে যেতে দেবো না, ভালো বলছি, টাকা ছাড়।
আরে তুমি টাকা দিবা না তো আমাকে ডেট তো দিবা তুমি আমাকে।
হ্যাঁ ওইটা ডেটটা তুই বল, আমি তোকে ডেটটা দিচ্ছি।
হ্যাঁ,
আমি যেদিন কাজে যাব না, কাজে যাওয়ার আগের দিন তুই টাকা পেয়ে যাবি।
তা কাজে কবে যাবা তুমি?
এই তো আগামী সোমবার যাব, রবিবারে পেয়ে যাবি।
ঠিক আছে, রবিবার যেন মিস না হয়।
হ্যাঁ
আরে ভাই, আমার টাকাটা কবে দেবো সেটা ভুলি যাও।
তুই ওই একই দিনে নিয়ে নিবি।
তাহলে ঠিক আছে, তোমার কথা যেন না খেলাপ হয়।
ঠিক আছে। দেখো চন্দন, তুমি কথাটা বোঝার চেষ্টা করো, তসরতের সাইডে আমি যাবো না, ওর সাইডে খুবই চাপাচাপি।
আরে ওই সাইফুল্লাহ, কোথায় যাচ্ছ গো?
ওই বাবলুর দোকান গিয়েছিলাম।
দেখি তো প্রচন্ড মনমরা মনমরা লাগছে। সেই মুনাইমের কাছে বলে কাজে গেছিলা, দিয়ে টাকা ফাঁকা বলে এই এরিতে সব আটকে দিছে, বলে পেমেন্ট ফেমেন্ট কিছু দেয়নি।
আরে সে মুনাইম হচ্ছে এক নাম্বার ছেঁচড়া, তার কাছে কাজ করা মানে হচ্ছে আমরা বিশাল বিপদে পড়ে গেছি, কিচ্ছু টাকা দেয়নি।
তোমাদের ভালো দোষ আছে জানো তো, তোমরা যেসব ঠিকাদারের কাছে কাজে যাও কিসের লেগে? তোমরা আমার সাইডে কাজ যাবা, ওই উড়িষ্যা ব্যাঙ্গালোর বড় বড় সাইডে কাজ হচ্ছে, আমাদের সাইডে কাজ যাবা তোমার এক টাকা মরবে না, প্রত্যেক মাসে মাসে পেমেন্ট পেয়ে যাবা।
তাই তো হলো ভাই, এখন ওর সাইডে কাজ করি তো, এখন ওর সাইডে মেলা টাকা আমার পড়ে আছে, না গেলে সেগুলো আর পাবো না। এবার যদি অন্য সাইডে যায়, তারা যদি বলে দাদন ফাদন দিব, তাহলে সে ব্যাপারটা ভাবনা চিন্তা করতে হবে।
আরে ক টাকা দাদা নেবা তুমি?
দাদন এখন পেলে ভালো হতো।
দাঁড়াও, থামো থামো, ছাতাটা ধরো একবার। কি কথা বলো তোমরা। এই লাও 15,000 টাকা আছে ধরো।
আরে 15,000 টাকায় কি হবে গো ভাই?
আরে থামো, আর 5,000 টাকা লাও না হলে। এই লাও ধরো।
যাক, তাহলে কবে যেতে হবে বলো?
ওই তাহলে সোমবার দিনকে যেও, 10টা ট্রেন আছে, 10টা ট্রেনে চড়ে চলে যাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হবে, যাবো যাও।
তাহলে যেও সাইফুল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই, টাকাটা দরকার ছিল, হবে না আজকে?
তোর তো আজকে টাকা দেওয়ার কথা নাই রে, আজ তো শনিবার।
আরে ভাই, তুমি কিছু মনে করো না, টাকাটা দিলে বিশাল উপকার হতো জানো।
না তা বললে কি করে হয়, ডেট বাই ডেট টাকা নিবি।
তাহলে কালই সকালে মনে করি টাকাটা দিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে যা।
হ্যালো।
হ্যালো ভাই, বলছি তুমি যে দাদনটা দিয়েছিলা ভাই, আমি সে দাদনটা খরচা করে ফেলেছি তো।
আরে কি আছে তা, কাজ করে শোধ করে দেবা, কোনো সমস্যা নাই।
আরে না ভাই, কাজ করলে হবে না, আমি সে মোনায়েমের কাছে কাজ করতাম না, ওর কাছে আমাকে কাজে যেতে হবে। যদি না যায় তাহলে বাকি টাকাগুলো আমাকে আর দেবে না।
তা সেদিনকে আমার সাথে 20,000 টাকা দাদন কি করতে নিলে, কাজে যাও না তো তুমি?
আরে ভাই, আমি কাজ থেকে এসে দিয়ে দেবো তোমাকে।
কাজ থেকে না, তুমি কোথায় আছো তাই বলো তো?
আমি স্টেশনে আছি ভাই।
স্টেশনের কাছে তুমি দাঁড়াও, আমি যেছি। তুমি দাদন লিয়া বলা লীলা, তুমি কাজে যাবো না, তুমি থামো।
আরে ভাই, আরে না ভাই, ওরকম করলে হবে না, আমি কাজে যাব ভাই। ভাই।
দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, আমি যেছি।
আরে মামু, খবর?
আর সে কথা বলো না, সে Khalid Saifullah কে 20,000 টাকা দাদন দিলাম, দিয়ে এখন সে অন্যজনের কাছে কাজে চলে যেছে তো।
আরে মামু, তোমার তো 20,000 টাকা লিয়েছে। আমার দোকানে ওয়ার ফ্যামিলি মুদিখানার দোকানে ধার খেয়েই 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 76,000 টাকা বিল হয়ে গেছে। ওই টাকা ঈদের পর দেওয়ার কথা, তা আজ পর্যন্ত দেয়নি। ওর লেগে তোকে স্টেশনে স্টেশনে খুঁজছি, তা ভালোই হইলো তুই মামু তো একসাথে খুঁজবো, চলো
চলো চলো চলো, দেখো কোথা আছে। আরে মামু, ইয়ালে খুঁজে বেড়ালে হবে না। আমি ব্রিজের পর খুঁজলাম, তুমি একবার ব্রিজের পরটা ভালো করে চক্কর দিয়ে এসো। আমি একবার নিচটা খুঁজি, নাহলে আর এই এলাকা খুঁজে পাওয়া যাবে না।
ওটাই ভালো হবে। মামু পেলা?
আরে না গো, কোনো জায়গায় খুঁজে পেলাম না তোকে।
আরে আমিও তো অপর তন্ন তন্ন করে খুঁজলাম, তো নাই তো।
ও যেখানে থাক, আমি ওকে খুঁজে বাইকের মতো তারপর শুনবো।
শোনো মামু, ও স্টেশনের মধ্যে আছে বুঝলে তো, আমাদেরকে দেখে লুকিয়ে গেছে। ট্রেন যখন আসবে আর ও যখন উঠতে যাবে তখন খবাক করে ধরবো একবারে। ওই দেখো বেড়াচ্ছে, ওই দেখো শালো বেড়াচ্ছে, ওই দেখো, ওই দেখো, চলো চলো চলো। এই থাম, এই থাম, থাম, এই ধর তোকে, ধর, থাম, থাম, এই থাম, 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 তুই থাম। চিল্লাচ্ছিস কেন রে? ছাড়, ছাড়, ছাড়।
পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজ, ঈদের ছুটি কাটানোর পরে আমরা যারা বিদেশে কাজে যাই, অনেকেই আমরা দাদন নিয়ে থাকি আর অনেকে দাদন দিয়েও থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় এতে ঝামেলার সৃষ্টি হয়। কিছু মানুষ তো আবার দাদন নিয়ে দাদন মোতাবেক কাজ করে না। আবার যারা দাদন দেয় তারা মারাত্মক ভুলটা করে কি, মানুষ বিবেচনা না করে দাদন দিয়ে বসে থাকে। সুতরাং যে ব্যক্তি দাদন নেওয়ার পরে কাজ না করে, দাদন না শোধ করে, বাই চান্স যদি সে কখনো মারা যায়, দুঃখের বিষয় হচ্ছে তার জানাজার নামাজ হবে না। তাই আমরা সতর্ক থাকব, সাবধান থাকব, আমাদের দ্বারাতে যেন কারো চারানা পর্যন্ত ক্ষতি না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।